Hello everyone, good morning.
Welcome back to my channel Praptis Vlog. So good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। কাল তো সারাদিন প্রাপ্তি ছিল না, তো প্রাপ্তিকে ভিডিওতে ঠিকঠাক দেখানো হয়নি। আজকে এখন আমার কোলে বসে আছে প্রাপ্তি। চাও খাওয়া হয়ে গেছে, চা রুটি ওর খাওয়া হয়ে গেছে সকাল সকাল। এখন বাজে প্রায় 9টা 7। তো চলো আমিও স্নান ধান করে রেডি, মতলব মানে পুজো দেব। পুজো দেওয়ার পর আমার কিছু বাজারে কাজ আছে, সে কাজগুলো করব। তো যেতে হবে একটু বাজার দিকে। তো চলো ফার্স্ট ফার্স্ট স্নান করতে ভয় লাগছে, খুবই ঠান্ডা পড়ে গেছে। তো চলো জলটাকে একটু করে গরম করে নিয়ে স্নান করি। নাকি করবে? এই তো পিম্পল হয়ে গেছে একটু।
দেখি পিম্পল।
ঢুন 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 ঢুন।
Do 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 do.
চলো जो भी हुआ খুব হুয়া। পড়তে বসতে হবে।
না।
দেখো প্রাপ্তি নাইটি পরেছে, নাইট ড্রেস পরেছে, নাইট ড্রেস। একটু বস, তোকে দেখতেই পাওয়া যাচ্ছে না তো। চলো চলো কাজগুলো করে নি।
হ্যালো হ্যালো হ্যালো, আগে যে ক্লিপটা দেখলে সেই ক্লিপটা ছিল দুদিন আগে, কিন্তু এখন যে ক্লিপটা তোমরা দেখছো, এখন আমি ঝাঁটা হাতে, তারপর ঝাঁট দেওয়ার পর দেখবে আমার হাতে ঘর মোছা, সমস্ত কিছু মানে পোছা লাগাবো। তো এগুলো করছি আজকে, কারণ কি বলতো, দুদিন ধরে কাকিমা আসেনি, তো তার জন্যে যেমন কথা তেমন কাজ এখানে চালু হয়ে গেছে আমার কাজকর্ম। তোমাদেরকে তো আগেই বললাম, তারপর দেখতে থাকো একে একে কি করি। কিন্তু এই যে ঝাঁট দেওয়ার কাজটা অনেকটাই লং ভিডিও করে ফেলেছি, তাও কেটে কেটে তোমাদের সাথে শেয়ার করেছি। বাট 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 কাজ তো কাজই না, কাজ তো করতেই হবে। একটুকুতে কীভাবে সেরে দিই তোমাদেরকে দেখাই। সো যাই হোক, এখানে বড় দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ, টুপি মারছে, মানে ফোনে কথা বলছে। তো এই যে পোছা লাগাবো, তো এখানে নিয়ে চলে এসেছি বালতি, বালতির মধ্যে জল। অ্যান্ড ইগনোর করো আমার মেঝেটা, কারণ এটার অবস্থাটা একদমই খারাপ। গরিব মানুষ আছি, সেই জন্যে কিছু করতে পারছি না, খুব গরিবই হুঁ। তো যাই হোক, যখন পারবো তখন করবো। এখন কোমর বেঁধে কাজ করি, কাজে লেগে যায়। দেন তারপরে তো আছে পুজো দেওয়া, চান ধান করা, কাপড় কাচা, পুজো দেওয়া, সমস্ত কিছুই করতে হবে।
করতে হবে, করতে হবে, কাজ করতে হবে। তো যাই হোক, এখানে ফোন বাজছে, কিন্তু ফোনটা ধরার আমার কোনো ইন্টারেস্ট নেই, কারণ আমি কারোর ফোন ধরি না, একমাত্র নিজের ফোন ছাড়া কারোর ফোন আমি ধরি না। আর এখানে মেয়ে খেলা করছে, সকাল সকাল করে দিয়েছে ওকে পরিষ্কার। তো ও খেলা করছে, দেখতেই পাচ্ছ। দেন ওকেও পড়াতে বসাতে হবে, তবুও আমার কাছে পড়তে বসে না, ও বসে ওর কাকিমার কাছে। তো চলো।
এখন বেজে গেছে 2টো। চলো এখন যাবো নিচে খেতে। কি বলছে? জলটা গরমে রেখে এমন গরম হয়ে গেছে যে সিদ্ধ জল খেয়েছি। চলো বাবু। চুলগুলো কি লাল লাগছে রে, দেখো পুরো মনে হচ্ছে রেড লেভেল।
এখন বেজে গেছে 7টা। এখন আমি মাখছি আটা। তো যাই হোক, অনেকটা লেট হয়ে গেছে, এত লেট করি না যদিও, কাজ ছিল সেগুলো করছিলাম। রান্নাঘরটা ইগনোর করো, খুব একটা ভালো না রান্নাঘরটা আমাদের, তবে এটাই আমাদের কাছে সব কিছু। আজকে রাতের মেনু হচ্ছে বাঁধাকপি আলু ভাজা, আর যদি রুটি পরোটা যেটাই করি না কেন হচ্ছে। সামনে টিভি চলছে, কেঁচা কেঁচা আওয়াজ উঠতে মানে শুনতে পাচ্ছ। কই গো, এদিকে এদিকে। এখন ঘড়িতে বাজে 2টো। এই থালা নিয়ে বসে আছি, এখন আমাদের খাওয়া হলো। এই যে মেয়েটা এখনো ঘুমায়নি নাকি? কি হলো?
সুসুরি লাগছে।
শুশুয়ে লাগছে। এই যে মেয়েটাও ঘুমাচ্ছিল, উঠে গেল আমাদের জন্যে। আর আমরা এখন খাওয়া দাওয়া করলাম। এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি টাইমটা, কটা বাজে দেখে নাও। কারণ আছে, কারণ আছে, এত রাত অবধি কেন?
বাবা দেখতেই পাচ্ছি না।
এত রাতে খাওয়ার কারণ বলো।
SIR এর ফর্ম ফিল আপ করছিলাম।
সত্যি তো?
হুম।
টাকা হবে? চলো চলো, গুড নাইট।